Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক welcome. তো আজকে তোমাদের বেশ কিছু কানপাশা দেখাবো, ভীষণ সুন্দর ডিজাইনগুলো, ভীষণ ইউনিক ডিজাইন। তো তোমরা দেখো, একদম হালকা ওজনের মধ্যে রয়েছে, ভীষণ ভালো লাগবে। প্রথম ডিজাইনটা দেখো, এটা একটা ওপরে কানফুলের মতন রয়েছে, ভীষণ সুন্দর মিনে করা রয়েছে লাল রং দিয়ে, ছেলা পালিশের কাজ রয়েছে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম দুশো মিলি। এর নিচে দেখো খুব সুন্দর ঝালটের মতন চেন দেওয়া আছে, তিনটে চেনের সঙ্গে কিন্তু বল বল পিস দেওয়া আছে। ভীষণ অপূর্ব একটা ডিজাইন, অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। পরের ডিজাইনটা দেখো, এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং ডিজাইন, বেশ ভালোই এটা মার্কেটে চলছে ডিজাইনটা। ডিজাইনটা দেখো কত অপূর্ব। এখানে কিন্তু হাফ হাফ রাউন্ড এরকম একটা ডিজাইন করা হয়েছে, মাত্র তিন গ্রাম ওয়েট আছে। এখানে কিন্তু একটা ফিশ ডিজাইন করা হয়েছে। আর দেখো এখানে সবুজ রঙের একটু মিনে দেওয়া আছে। এখানে কিন্তু চেন ঝুলছে, পাঁচটা চেন রয়েছে এবং চেনের সঙ্গে বল রয়েছে। ভীষণ সুন্দর ছেলা পালিশের কাজ রয়েছে, ভীষণ অপূর্ব একটা ডিজাইন এবং ভীষণ ইউনিক। মাত্র তিন গ্রাম ওয়েটে এত বিউটিফুল একটা ডিজাইন, আশা করি তোমাদের পছন্দ হবে। ভালো লাগলে স্ক্রিনশট করে নিও, আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। পরের যে কানপাশার ডিজাইনটা দেখাচ্ছি সেটাও দেখো ভীষণই সুন্দর, একটু রাউন্ড শেপের মধ্যেই গেছে। এখানে কিন্তু একটা ময়ূরের ডিজাইন করা হয়েছে, যেখানে নীল আর লাল দিয়ে খুব সুন্দর মিনে করা হয়েছে। এবং এখানেও কিন্তু দেখো তিনটে কিন্তু চেন ঝুলছে, চেনের মধ্যে কিন্তু বল রয়েছে। তো এর ওয়েট আছে মাত্র তিন গ্রাম দুশো মিলি। ভীষণ অপূর্বভাবে এটা ছেলা পালিশের কাজ করা রয়েছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন। আশা করি তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিও। আর তোমরা নেক্সট কোন ডিজাইনের উপর ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্টে জানিও। পরের ডিজাইনটা দেখো, এটাও কিন্তু হাফ রাউন্ড শেপের যে ডিজাইন একটা দেখালাম তারই একটা অন্য শেপের ডিজাইন। এখানে কিন্তু ময়ূরের মতন ডিজাইনটা করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ লাল রঙের কিন্তু মিনে করা হয়েছে। ভীষণ সুন্দর ছেলা পালিশের কাজ রয়েছে, খুব অপূর্ব একটা কালেকশন। এটাও মাত্র তিন গ্রাম ওয়েট আছে। এত হালকা ওজনে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমাদের প্রত্যেকের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। পরের ডিজাইনটা দেখো, এটা এতটাই সুন্দর, এত ইউনিক একটা ডিজাইন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আশা করি তোমাদেরও খুব পছন্দ হবে। এটা দেখো একটা ময়ূরের পালক, যেটা হয় কৃষ্ণের বাঁশির সঙ্গে রয়েছে। দেখো কৃষ্ণের বাঁশি, ময়ূরের পালক, এরকম একটা ডিজাইন করা হয়েছে। এখানে মিনে করা হয়েছে দু তিন রকম কালার দিয়ে এবং নিচে দেখো চেন ঝুলছে, চেনের মধ্যে বল রয়েছে। বাঁশির সঙ্গেও কিন্তু তিনটে বল রয়েছে। ভীষণ অপূর্ব একটা ডিজাইন। ডিজাইনটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখো। আশা করি প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। ভীষণ অপূর্ব একটা কালেকশন।
তো পরের ডিজাইনটা দেখো, এখানে একটা ময়ূর করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এগুলো পরলে পুরো লুকটাই বদলে যাবে, এত সুন্দর ডিজাইনগুলো। এর ওয়েট আছে মাত্র তিন গ্রাম পাঁচশো মিলি, সাড়ে তিন গ্রাম। এখানে ময়ূরের ঠোঁটে এবং চোখে একটু মিনে রয়েছে, বাকি সব ছেলা পালিশের উপরে ডিজাইন রয়েছে। এখানে কিন্তু তিনটে চেন ঝুলছে নিচে এবং চেনের সঙ্গে দেখো বল রয়েছে। এত হালকা ওজনে কান ভরাট করা একটা সুন্দর পাশা। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে নিও।
তো পরের ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, একদম ছোট্ট পাশার মধ্যে রয়েছে, কিন্তু যেহেতু চেনগুলো ঝুলছে অনেকটাই বড় লাগছে, একদম হালকা ওজনের মধ্যে, মাত্র আড়াই গ্রাম ওজনের মধ্যে। দেখো এখানে তিনটে পাতা রয়েছে, তিনটে পাতা, মাঝের পাতাটা একটু বড় সাইজের, তারপরে কিন্তু দুটো পাতা রয়েছে। খুব সুন্দর ছেলা পালিশের কাজ করা রয়েছে, চেনগুলো ঝুলছে, চেনের নিচে কিন্তু তিনটে বল রয়েছে, একদম অনেকটাই বড় লাগছে এবং মাত্র আড়াই গ্রামের মধ্যে ডিজাইনটা কিন্তু রেডি করা হয়েছে। পরের ডিজাইনটা দেখো ভীষণই অপূর্ব একটা ডিজাইন, এত সুন্দর একটা ময়ূরের শেপ দেওয়া হয়েছে, ময়ূর না কিন্তু শেপটা এবং কালারটা, মিনের কালারটা ময়ূরের শেপ করে দেওয়া হয়েছে। ময়ূরের দেখো ঠোঁট বের করা আছে, ভীষণ সুন্দর। এটা মাত্র সাড়ে তিন গ্রাম ওয়েট আছে, ভীষণ অপূর্ব একটা ডিজাইন। আশা করি তোমাদের আজকের কালেকশন ভালো লেগেছে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা এরপরে কিসের উপর ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে লিখো। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।